নমস্কার বন্ধুরা, PB kitchen and vlog সবাইকে welcome. আজকে আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো ঘুগনি। ঘুগনির জন্য দেখো নিয়ে নিয়েছি মটর, আর মটর আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মটর সিদ্ধ করে নেব। মটরগুলো প্রেশার কুকারে নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম অল্প করে আদা কুচি, অল্প করে পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচ কোয়া রসুন। মটর সবসময় আদা রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করলে দারুণ একটা ঘ্রাণ হয় ঘুগনিতে। আর দিয়ে দেবো অল্প করে লবণ আর অল্প করে হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার তিন থেকে চারটে সিটি লাগিয়ে নেব। ভিডিওটা মাঝখানে স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মটর সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকার চাপিয়ে দিলাম হিটারে। আর দেখো নিয়ে নিয়েছি আলু, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কেটে, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন থেতো, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। প্রথমে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে একটা তাওয়া। প্রথমে দিয়ে দিলাম লঙ্কা আর দুটো দারচিনি টুকরো আর এলাচ। লঙ্কা এলাচ দারচিনি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব ধনে আর জিরে। একটা ভাজা মশলা বানাবো। ধনে জিরে দিয়ে বেশিক্ষণ ভাজবো না, অল্প সময় নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বেশি ভাজলে আবার ভাজা মশলা তেতো হয়ে যাবে। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের থেকে মশলাটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজা মশলা আমি গুঁড়ো করে নিলাম। মটর সিদ্ধ হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুতে অল্প করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলু কড়াই থেকে এবার আমি তুলে নেব। এই কড়াইতেই দিয়ে দিলাম অল্প করে তেল, আর দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো লঙ্কা, অল্প করে জিরে। তেজপাতা লঙ্কা জিরে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ দেখো হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা রসুন থেতো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা পেঁয়াজ আর আদা রসুন ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প করে জল। জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে মশলা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু ভেজে নেব। এবার ঢেলে দেবো কড়াইতে মটর। ভালো করে মটর নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ভালো করে ঘুগনি আমি ফুটিয়ে নেব। ঘুগনি ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা মশলা। ঘুগনি রেডি হয়ে গেছে। এবার তোমাদের পরিবেশন করে দেখাবো। প্লেটে নিয়ে নিলাম ঘুগনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো অল্প করে বিট নুন আর ভাজা গুঁড়ো মশলা, আর উপর থেকে দিয়ে দেবো ভুজিয়া, আর দিয়ে দেবো তেঁতুলগোলা জল। তোমাদের এই ঘুগনি রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।